বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের বাকি ম্যাচগুলো কত তারিখ হবে? আপনারা জানেন যে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল, জিম্বাবুয়ে অনূর্ধ্ব ১৯ দল এবং সাউথ আফ্রিকা অনূর্ধ্ব ১৯ দল ট্রাইনেশন সিরিজ খেলতেছে এবং প্রথম ম্যাচে বাংলাদেশ নিজস্ব প্রথম ম্যাচ কিংবা ট্রাইনেশন সিরিজের দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকাকে ১ উইকেটে হারিয়ে জয়লাভ করেছে বাংলাদেশ। আগামীকাল দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামীকালকের ম্যাচটি হবে জিম্বাবুয়ের বিপক্ষে। এরপর ২৮ তারিখের ম্যাচটি যখন শেষ হবে, বাংলাদেশের যে দলীয় বা বাংলাদেশের এই সিরিজের ৩ নম্বর ম্যাচ, সেই ৩ নম্বর ম্যাচটি হবে ৩১ জুলাই। ৩১ জুলাই প্রতিপক্ষ থাকতেছে সাউথ আফ্রিকা। আবার আগস্টের ১ তারিখেই বাংলাদেশকে মাঠে নামতে হবে। আগস্টের ১ তারিখ বাংলাদেশের প্রতিপক্ষ থাকতেছে জিম্বাবুয়ে। আগস্টের ৬ তারিখ আবারও বাংলাদেশ খেলবে, প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। আগস্টের ৮ তারিখ বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচ এবং ৬ নম্বর ম্যাচটি খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে। প্রত্যেকটি ম্যাচেই বাংলাদেশ সময় ১টা ১৫ মিনিটে শুরু হবে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফলো দিয়ে রাখতে ভুলবেন না।